আমাদের মাঝে আরো উপস্থিত আছেন আপনাদের এলাকারই সম্মানিত হুজুর জনাব ফজলে রব্বানি, কুতুবে সুবানি, হতগিলা গিলবে আনি, আবার টাকার গাদাও নিবে আনি, জনাব আরেফ বিল্লাহ উকুবে চিল্লা। জি আমি এক মিনিটের ভিতরে শেষ করে দিচ্ছি। জনাব আরেফ বিল্লাহ উকুবে চিল্লা, শয়তানের চিল্লা, আপনার আমার গালের গাল তালের তাল, জাহে জাহান শাহে শাহান শাহিন শাহে কাদরি আনি, তিনজন ধরি টানি আনি, চারজন ধরি পানির তামান পানির তামায় চুবুই তুলি ফেলান। বর্তমান সমাজের স্বৈরাচারী ঝগড়া বিবাদে বাড়াবাড়ি এদেশের নিম্ন শ্রেণীর চাকরানি, অবসরপ্রাপ্ত মহিলা কলেজের দপ্তরি, বর্তমান বারো ইউনিয়নের ফকিরের চেয়ারম্যান, আপনার আমার মেহনতি মানুষের শত্রু।
ওই চুপ কর, চুপ কর, একদম চুপ কর।
জি জি তার কাঁপুনি উঠে গেছে। জি জি আমি আমি এক মিনিটের ভিতরে শেষ করে দিচ্ছি।
আপনি এক মিনিট শেষ করে দেন।
জি আমি আর বেশি সময় বলবো না। আমি দেখতে পাচ্ছি আমার সামনে উপবিষ্ট আমার এলাকারই এই যে রহিম, কুদ্দুস, আতিয়ার। বললি যে আতিয়ার আসবেন, আমার কাছে টাকা পাবে তো,
আপনি দেখবেন না খেলদিন
সবার কাছে চাই বসে যদি
এ আমার দেও
আরো এই যে আমি এক মিনিটের ভিতরে শেষ করে দিচ্ছি। জি আরো এই যে এই যে রহিম, বরকত, সুবান, কুদ্দুস, মোকলেস, টাকা দিয়ে দিস, টাকা কটা দিয়ে দিস। আমি বলে তোর ভিতরে এই এক মিনিটের ভিতরে শেষ করে দিচ্ছি আমি।
টাকার হিসাব নয় না, তাড়াতাড়ি শেষ করে দেন
জি জি আমি এক মিনিটের ভিতরে শেষ করে দিচ্ছি। জি আমি অনেকে এইছেন আমার এলাকার, আমি দেখতে পাচ্ছি এই ক্যামেরার মাধ্যমে আমার মা বোনেদের ভিতরে অনেকে এসেছেন। এই যে জরিনা, পান্না, আন্না, পান্না, ঘান্না, জরিনা, মর্জিনা, ফুলবানু, কদবানু, এই আমাকে কিছু বাড়ি আলা হয়ে যায়। দেখতে দেখতে পাচ্ছি, দেখতে পাচ্ছি। হ্যাঁ গইলি তো, দেখলি তো। হ্যাঁ না এই তো তুমি ওই সলেমানের মার সাথে কি ও কুটনি বলো, একটু দেখি সরি বসু দেখতে পাচ্ছি। হ্যাঁ জি আমি আর বেশি কথা বলবো না। জি আমি এক মিনিটের এক মিনিটের ভিতরে শেষ করে দিচ্ছি।
ভাই। আপনার হচ্ছে না বলো, মেহমান বসে রয়েছে না দেখায়।
আমি এক মিনিট এক মিনিটের ভিতরে শেষ করে দিচ্ছি তো। জি আপনারা হয়তো খেয়াল করেছেন, নির্বাচন আসলে কিন্তু এরকম একটা টেস্ট টেস্ট করি বলে, আমি যদি নির্বাচনে পাশ করতে পারি আপনাদের ভাগ্যের উন্নয়ন করে দেবো। তা কি তারা করে? করে না, করে না। এই যে আমার সামনে বসা এই যে দিনমজুর রহিম মিস্ত্রি, এই গাদার বাপ, এই আপনি উঠি বলেন তো আপনার কি ভাগ্যের উন্নয়ন হয়েছে? হয় নাই, হয় নাই। কিন্তু সেই সকল নেতাদের ভাগ্যের উন্নয়ন হয়, তারাই বড় বড় চেয়ার পায়। কথা বলেন ঠিক কিনা? জি জি আমি এক মিনিট, আমি আমার আর একটা মিনিট ভাই, আমি একটা মিনিট।
হ্যাঁ, এখানে আমরা কত একটা মাধুর্যপূর্ণ ভাবে বসে আছি, আর পায়খানার তোলা বানা হলদি জামা কাপড় পরে দাঁড়িয়ে রয়েছে।
আমার দেওয়া হবে।
হ্যাঁ।